এলাকার আর বৃহত্তর ঝিটকার আপামর জনসাধারণ, ছাত্র, যুবক এবং বিভিন্ন বয়সের সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, হরিরামপুর থানা প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশে, র্যালি শেষে সমাবেশে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিয় দল অভ্যুত্থানের মাধ্যমে যেই নতুন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, এই নতুন বাংলাদেশ উপহার পাওয়ার পরে এই বাংলাদেশের প্রশাসন কিছুটা স্থবির হওয়ার পর এই দেশের প্রত্যেকটা আনাচে কানাচে ধর্ষণ, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সেই লক্ষ্যে এই ঝিটকা, বৃহত্তর ঝিটকাবাসীর পক্ষ থেকে জনগণের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই প্রয়াস, এই প্রয়াস থেকে আমরা জনগণের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মী এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে যে জনশ্রুতি আছে, যেই জনপ্রতিবাদ গড়ে উঠেছে, এই জনপ্রতিবাদ থেকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যেই দলীয় দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকের এই র্যালি শেষে মানববন্ধনে উপস্থিত সমস্ত নেতা কর্মী ভাই, আপামর জনসাধারণ, ঝিটকাবাসীর প্রত্যেকটি জনগণের আশার স্পন্দন। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যদি কেউ এই ঝিটকাবাসী কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী এবং ধর্ষণ ইভটিজিং এর মধ্যে লিপ্ত থাকে, তারেক রহমানের নির্দেশনা মোতাবেক বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তার দাঁত ভাঙা জবাব দিয়ে শিক্ষাকে শান্তি শৃঙ্খলা এবং জনসম্প্রীতির দেশ হিসেবে গড়ে তুলবে।
যুব সমাজের উদ্যোগে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, ধর্ষণের বিপক্ষে যে মানববন্ধন এবং র্যালির আয়োজন করছে, আমি আমার পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি এদের কোনো ধর্ম নাই, এদের কোনো পরিবার নাই। যে কেউ হোক, সে যদি আমার ভাইও হয়, সে যদি সন্ত্রাসী হয়, সে যদি চাঁদাবাজ হয়, সে যদি ধর্ষক হয় এবং সে যদি মাদক সেবী হয়, তাকে আমাদের পরিবার থেকে নির্মূল করতে হবে। আমাদের এই লোক দেখানো জড়ো হয়ে লাভ নাই, আমাদের প্রত্যেকটা পরিবার থেকে সোচ্চার হতে হবে, কারণ এই মাদক জাতি ধ্বংস করতেছে। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। যেহেতু ঐতিহ্যবাহী ঝিটকা খাজা রহমতুল্লাহ ডিগ্রি কলেজের প্রাঙ্গণে দাঁড়িয়ে আমরা একটি শপথ নিতে যাচ্ছি, ঝিটকা অঞ্চলকে ঐক্যবদ্ধ করে মাদক, সন্ত্রাস এবং ইভটিজিং সহ যাবতীয় অসাম্প্রদায়িক যে কাজগুলো আছে, এই কাজগুলোর বিপক্ষে যে আমরা সিনিয়র জুনিয়র সমন্বয়ে যে ঐক্য করে তুলছি, আমাদের মধ্যে মনে রাখতে হবে প্রথমে আমাদেরকে নিজেদেরকে নিজেদের স্বচ্ছতা পরিচয় দিতে হবে। আমরা যেন কেউ মাদক সেবী হিসেবে সমাজের কাছে চিহ্নিত না হই, আমরা যেন সন্ত্রাস হিসেবে চিহ্নিত না হই, আমরা যেন ইভটিজার হিসেবে চিহ্নিত না হই, আমরা যেন ধর্ষক হিসেবে চিহ্নিত না হই। আগে আমাদেরকে পরিষ্কার বলতে হবে না আমরা ক্লিন। আমরা ক্লিন যদি বলতে পারি তাহলে আমরা সমাজকে ক্লিন করতে পারবো।